প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সবাই ভালো আছেন? আমিও আপনাদের দোয়ায় অবশ্যই ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের যে ভিডিওটা উপহার দিতে যাচ্ছি, সবার গুরুত্বপূর্ণভাবে ভিডিওটা দেখা উচিত, বিশেষ করে যারা মরিচ চাষ করছেন, মরিচ চাষ কৃষক ভাইয়েরা, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন, আমরা জানি যে বাংলাদেশের সবে উল্লেখযোগ্য একটা ফসল হচ্ছে মরিচ চাষ, এবং এই মরিচ চাষ বলতে লাভবান, লস নাই, এই মরিচ চাষে কোনো লস হয় না। বিশেষ করে গত বছর কিন্তু আমাদের বাংলাদেশের যে অবস্থা ছিল, তাতে মরিচ গাছের যে পরিমাণ ধর ছিল, মানে অতটা ধর না থাকলেও কিন্তু আমরা কম ধরের ভিতরেই অনেক কিন্তু লাভবান হয়েছি। সেটা হলো প্রতিটা মন 20,000, 15,000, 16,000 টাকা মরিচের মন গেছে, মানুষের কৃষকরা টাকা পাইছে। এবারও সেম সেরকম হতে যাচ্ছে ইনশাল্লাহ। প্রত্যেকটা মানুষের আমি বলে রাখি যে আপনারা মরিচ চাষ যারাই করছেন অবশ্যই মনোযোগ দিয়ে চাষ করুন, একে কোনো বিফলে যাবে না। এবার মরিচের দামও ইনশাল্লাহ এরকম হবে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে আলোচনা করব সেটা হলো মরিচ গাছের পচন রোধ করতে আমাদের কি করতে হবে, কি করণীয়, সে বিষয়ে কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করব এবং কিভাবে কোন কোম্পানির ওষুধ দিবেন, কোন ওষুধ দিবেন বিস্তারিত আপনাদেরকে জানাবো, কখন দিবেন, কিভাবে দিবেন বিস্তারিত আমি আপনাদেরকে জানা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি মরিচ গাছের এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো কিন্তু একটু সুস্থ গাছ, খুবই সুস্থ গাছ। এই সুস্থ গাছকেই কিন্তু সুস্থ রাখতে হলে আমাদেরকে পচন রোধ করতে হলে পচনের ওষুধ দিতে হবে। তো আমি কি ওষুধটা দেবো সে ওষুধটার নাম বলছি, সেটা হচ্ছিল মিমপেক্স কোম্পানির প্রোপেল 75 WG। Propel আপনারা অনেকেই এটা ওষুধটার প্রতি অবগত, সবাই জানেন ইনশাল্লাহ। তারপর আমি আপনাদেরকে আবার ভালো করে মনে স্মরণ করা দিচ্ছি, মরিচ গাছের পচন রোধ করতে হলে আপনাদেরকে ব্যবহার করতে হবে প্রোপেল 75 WG। এই প্রোপেল হচ্ছে হলো প্রোপেল 75 WG দুইটি ছত্রাকনাশকের মিশ্রণ, এখানে দুইটি ছত্রাকনাশকের মিশ্রণ, প্রতি কেজিতে 500 গ্রাম টেবুকোনাজল এবং 250 গ্রাম ট্রাইফ্লোক্রোস্ট্রোবিন আছে। এই প্রোপেল হচ্ছে হলো গ্রুপ উপাদান, হচ্ছে এর দুইটি গ্রুপ উপাদান, একটা হচ্ছে টেবুকোনাজল এবং ট্রাইফ্লোক্রোস্ট্রোবিন, দুইটা গ্রুপ সমন্বয়ে একটি ওষুধ, সেটা হচ্ছিল প্রোপেল। এবং এই প্রোপেলের রেজাল্ট সবচেয়ে ভালো। প্রিয় বন্ধুরা, আমি এটা বলছি, আপনারা প্রোপেল ইউজ করেন, ইউজ করে দেখেন, খুবই ভালো রেজাল্ট, খুবই ভালো রেজাল্ট এই ওষুধে। আপনাদেরকে বলি, যখন আপনারা দেখবেন যে সুস্থ গাছ, সুস্থ গাছে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, তাহলে আর কিন্তু আপনার এখানে পচন আর আসবে না। আর যদি মনে করেন যে হ্যাঁ পচন ধরছে, এখনও বর্তমানে এখনও মানুষের মরিচ গাছে তেমন পচন কিন্তু এখনও আসে নাই, কারণ এবার যে খরা গেছে, খরাইতে গাছগুলো ভালো করে বাড়তে পারে না, এবং বাড়তি যদি না হতে পারে তাহলে মানুষ পিজিআর দিতে পারছে না। পিজিআর না দিলে কিন্তু তেমন পচনও আসতেছে না। পিজিআর দিতে হবে আপনার সাত ফুলের জন্য এবং পচন রোধ করে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদেরকে বলবো এই প্রোপেল কীভাবে ব্যবহার করবেন, কতটুকু মাত্রায় ব্যবহার করবেন, সে বিষয়টা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, মনোযোগ দিয়ে শুনবেন।
প্রিয় বন্ধুরা, এই প্রোপেল 75 WG এটা কিন্তু মূলত এখানে যে ওষুধটা এখানে যে করছে যে ধানের এবং কলা পেঁয়াজ এগুলো মানে লেখা রয়েছে, আমরা এটার পাশাপাশি এগুলো অনেক ওষুধে কিন্তু এটা একটা পাশ করার জন্য কোম্পানি কয়েকটা উল্লেখ করা কিছু ফসলের নাম দেয়, কিন্তু আসলে এটাই আমাদের কি মরিচের জন্য আমরা কীভাবে ব্যবহার করব। মরিচের জন্য প্রোপেল দেখবেন 10 গ্রামের প্যাকেট আছে, এই 10 গ্রামের যে প্যাকেটটা সেটা দিয়ে প্রত্যেকটা 16 লিটার পানিতে আমরা একটা ড্রাম ওষুধ বানাবো। 10 গ্রাম ওষুধ দিয়ে আমরা এক মেশিন ওষুধ বানাবো। সেই মেশিনটা হবে 16 লিটার বা 20 লিটারের যদি হয় তাও সমস্যা নাই। দিয়ে আমরা সুন্দর করে গাছগুলো ভালো করে স্প্রে করে ভিজিয়ে দেবো। ইনশাল্লাহ আমাদের গাছে পচন থাকবে না। আর যদি পচন থাকে তাহলে পচন উঠে যাবে, আর যদি পচনের আগে দেন তাহলে তো ওই গাছে আর পচন আসবে না। তাহলে আমরা 10 গ্রাম প্যাকেট দিয়ে প্রতি 16 লিটার পানিতে 10 গ্রামের প্যাকেট দিয়ে এক মেশিন পানি দিয়ে আমরা স্প্রে করব। কতটুকু জমি সে জমিটার ভাগটা বলে আমরা 10 শতক জমিতে স্প্রে করতে পারবো 10 গ্রাম ওষুধ দিয়ে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালাম।